আমার বন্ধুদেরকে বলছি, তোরা যতই মেয়ে সেজে ফেসবুকে ফেক আইডি খুলিস না কেন, একটা কথা মনে রাখবি, লক্ষ্মীর ভাণ্ডার আর কন্যাশ্রীর টাকা তোরা কোনোদিনও পাবি না। তোমাকে রাগাতে আমার খুব ভালো লাগে, কারণ এত দূরে থেকে তুমি আমার কিচ্ছু করতে পারবে না। বৌমা ষষ্ঠী, বর ভাত, বোন ফোঁটা সবই তো দেখলাম, এখন শুধু বরকে সাত খাওয়ানো দেখাটাই বাকি আছে। প্লিজ তোমাদের কাছে হাত জোর করে বলছি, কেউ আমাকে কি ওটা দেখাবে? আগেকার দিনে এক টাকায় আনাজ পাওয়া যেত, তাই আনাজের ছবি ছিল। এখনকার দিনে এক টাকায় কিছুই পাওয়া যায় না, তাই বুড়ো আঙুলের ছবি, বাঙালি ভাষায় ক্যাঁচকলা। মেয়ে হয়ে ভাবছো ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতে দাঁড়িয়ে থাকা নুনু লুকানো কত কঠিন। ভাই, যাদের বৌদিদের প্রতি একটু বেশি ভালোবাসা তাদেরকে বলছি, তোর বউটাও একদিন বৌদি হবে।
পাড়ার ছেলেরা বৌদিকে দেখে বলে, উফ পাড়ার বৌদি ঘ্যামা, আমাদের পাড়ার বৌদি ঘ্যামা।
আজ মোবাইল রেখে একটু বাইরে বেরিয়েছিলাম, মনে হলো যেন কোলের বাচ্চাটাকে কোথাও হারিয়ে ফেলেছি। আর কত টেপাটেপি করবে, এবার একটু লাগাও, এ মানে ফোন চার্জে।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।